প্রিয় বন্ধুরা, আপনারা কি জীবনের পথে বারবার হোঁচট খাচ্ছেন? অক্লান্ত পরিশ্রমের পরেও সাফল্যের মুখ দেখতে পাচ্ছেন না, মনে হয় ভাগ্য আপনার দিকে ফিরেও তাকাচ্ছে না। তাহলে হতাশ হবেন না, কারণ হয়তো আপনার রাশির একটি নির্দিষ্ট বয়স অপেক্ষা করছে, যেদিন খুলবে আপনার ভাগ্যের তালা। আজকের এই বিশেষ ভিডিওতে আমরা খুঁজে দেখব প্রতিটি রাশির জাতক জাতিকা কবে পাবে তাদের ভাগ্যের চাবিকাঠি, তাদের জীবনে কোন সমস্যাগুলো বারবার বাধা হয়ে দাঁড়াচ্ছে এবং কোন সহজ প্রতিকার দূর করবে সেই বাধাগুলো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আপনার রাশির সঠিক সময় এবং সমাধানের সূত্র হয়তো এখানেই লুকিয়ে আছে। এক, মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের প্রধান সমস্যা হল তাদের তীব্র রাগ, অস্থিরতা এবং দ্রুত সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা, যা অনেক সময় ভুল পথে চালিত করে। কর্মক্ষেত্র এবং সম্পর্কে বারবার বাধার মুখে পড়তে হয় তাদের। তবে হতাশ হবেন না, কারণ মেষ রাশির ভাগ্যের তালা খোলে প্রায় আটাশ বছর বয়সে। এই সময় চাকরি, ব্যবসা বা বিদেশ যাত্রার বিশাল সুযোগ সামনে আসে। আপনার সহজাত আত্মবিশ্বাস এই সময় আপনাকে সাফল্যের শিখরে পৌঁছে দেবে। জীবনে সুখ ও সমৃদ্ধির জন্য প্রতি মঙ্গলবার হনুমানজিকে লাল চন্দন অর্পণ করে ওম হনুমতে নমঃ মন্ত্রটি একুশ বার জপ করুন। দুই, বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ধীর গতি অনেক সময় আর্থিক টানাপোড়েনের কারণ হয়, সংসারে স্থায়িত্ব আসতেও কিছুটা দেরি হয়। তবে জেনে রাখুন, বৃষ রাশির ভাগ্যের চাকা ঘোরে প্রায় পঁয়ত্রিশ বছর বয়সে। এই সময় অর্থ এবং স্থায়ী সম্পত্তি লাভের যোগ প্রবল। জীবনে ধন সম্পদের বৃদ্ধি ঘটে এবং পরিবারের সম্পূর্ণ সমর্থন আপনি পান। জীবনে সুখ ও সমৃদ্ধির জন্য প্রতি বৃহস্পতিবার মা লক্ষ্মীর চরণে সাদা মিষ্টি ও চাল অর্পণ করুন। তিন, মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকারা প্রায়শই অস্থিরতা, চাকরিতে অমনোযোগিতা এবং সম্পর্কের জটিলতায় ভোগেন। কিন্তু তাদের জন্য অপেক্ষা করছে এক শুভ সময়। মিথুন রাশির ভাগ্যের দুয়ার খোলে বত্রিশ বছর বয়সে। নতুন আইডিয়া বা যোগাযোগের মাধ্যমে হঠাৎ করেই সাফল্যের শিখরে পৌঁছানোর সুযোগ আসে। বিশেষ করে মিডিয়া বা লেখালেখি ক্ষেত্রে অসাধারণ অগ্রগতি দেখা যায়। জীবনে সুখ ও সমৃদ্ধির জন্য প্রতিকার হল প্রতি বুধবার শিক্ষা উপকরণ দান করুন, কোনো গরিব শিশুকে বই খাতা উপহার দিন।
চার, কর্কট রাশি। কর্কট রাশির মানুষরা প্রায়শই আবেগে ভেসে যান, যার ফলে মানসিক চাপ ও পরিবারে অশান্তি দেখা দিতে পারে। তবে তাদের জন্য অপেক্ষা করছে এক স্থিতিশীল সময়। তাদের ভাগ্যের তালা খোলে তিরিশ বছর বয়সে। এই সময় সংসার জীবন স্থিতিশীল হয়, স্থায়ী বাসস্থান লাভ হয় এবং এক গভীর মানসিক শান্তি জীবনে নেমে আসে। জীবনে সুখ ও সমৃদ্ধির জন্য প্রতিকার হল প্রতি পূর্ণিমার রাতে সাদা ফুল চাঁদের আলোয় রেখে জপ করুন, ওম চন্দ্রায় নমঃ। পাঁচ, সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে অহং, নেতিবাচক প্রতিদ্বন্দ্বিতা এবং মানসিক ক্লান্তি বড় বাধা হয়ে দাঁড়ায়। তবে সিংহ রাশি গর্জন করে ওঠে উনত্রিশ বছর বয়সে। এই সময় নেতৃত্বে আসার বড় সুযোগ আসে, নতুন ব্যবসা শুরু হয় বা প্রশাসনিক পদে ব্যাপক সাফল্য লাভ হয়। আপনাদের জীবনে সুখ ও সমৃদ্ধির জন্য প্রতিকার: প্রতি রবিবার সূর্যকে একটি জবা ফুল সহ জল অর্পণ করুন। ছয়, কন্যা রাশি। কন্যা রাশির মানুষরা সবকিছু অতিরিক্ত পর্যবেক্ষণ করতে গিয়ে দেরিতে সিদ্ধান্ত নেন এবং প্রেমের সম্পর্কেও অনেক সময় সমস্যার সম্মুখীন হন। তবে কন্যা রাশির ভাগ্যের তালা খোলার সময় হল তেত্রিশ বছর বয়স। এই সময় চাকরি বা চিকিৎসা ক্ষেত্রে এক বিশাল সুযোগ আসে। শিক্ষাগত উন্নতিও এই সময় বিশেষভাবে লক্ষণীয়। জীবনে সুখ ও সমৃদ্ধির জন্য প্রতি বুধবার বট গাছের নিচে বসে দুর্গা কবচ পাঠ করুন। সাত, তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের প্রধান সমস্যা হল সিদ্ধান্তহীনতা, সম্পর্কের জটিলতা এবং অর্থ সংকট। কিন্তু তাদের জন্য এক নতুন দিগন্ত খোলে, তাদের ভাগ্য উন্মোচিত হয় একত্রিশ বছর বয়সে। এই সময় বিয়ে, বিদেশযাত্রা বা আইনি কাজে অপ্রত্যাশিত সাফল্য আসে। জীবনে সুখ ও সমৃদ্ধির জন্য প্রতিকার হল প্রতি শুক্রবার সাদা পোশাক পরে মা লক্ষ্মীকে দুধ ও চিনি অর্পণ করুন। আট, বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জীবনে প্রায়শই গোপন শত্রু, হঠাৎ বিপদ এবং মানসিক দুশ্চিন্তা দেখা যায়। তবে তাদের জন্য রয়েছে এক অপ্রত্যাশিত প্রাপ্তির সময়। বৃশ্চিক রাশির ভাগ্যের তালা খোলে ছত্রিশ বছর বয়সে। এই সময় উত্তরাধিকার সূত্রে সম্পত্তি লাভ, হঠাৎ সঞ্চয় বৃদ্ধি এবং এক গভীর আধ্যাত্মিক জাগরণ ঘটে। জীবনে সুখ ও সমৃদ্ধির জন্য প্রতি মঙ্গলবার কাল ভৈরবের পূজা করে লাল চন্দন অর্পণ করুন।
নয়, ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের উচ্চাশা পূরণে ব্যর্থতা, ধর্মে হতাশা এবং চাকরিতে অনিশ্চয়তা থাকতে পারে। তবে তাদের জন্য এক আলোকোজ্জ্বল ভবিষ্যৎ অপেক্ষা করে। ধনু রাশির ভাগ্য খুলে যায় সাতাশ বছর বয়সে। এই সময় উচ্চশিক্ষা, ধর্মীয় সাফল্য বা বিদেশে অসাধারণ উন্নয়ন দেখা যায়। আপনাদের উচিত জীবনে সুখ ও সমৃদ্ধির জন্য প্রতি বৃহস্পতিবার কোনো গরিব শিশুকে হলুদ খাবার দান করা। দশ, মকর রাশি। মকর রাশির জীবনে প্রায়শই দীর্ঘ দেরি, এক ধরনের অভাববোধ এবং পিতার সাথে মতানৈক্য দেখা যায়, তবে তাদের জন্য এক শুভ সূচনা অপেক্ষা করে। মকর রাশির ভাগ্যের দ্বার উন্মোচিত হয় আটত্রিশ বছর বয়সে। এই সময় সরকারি পদ প্রাপ্তি, সম্পদ বৃদ্ধি এবং সমাজে সম্মান লাভ হয়। জীবনে সুখ ও সমৃদ্ধি আনতে প্রতি শনিবার কালো তিল ও তেল শনি মন্দিরে দান করুন। এগারো, কুম্ভ রাশি। কুম্ভ রাশির মানুষরা অনেক সময় সমাজ বিচ্ছিন্নতা, এক ধরনের দিকহীনতা এবং একাকিত্বে ভোগেন, কিন্তু তাদের জন্য এক গুরুত্বপূর্ণ সময় আসে। কুম্ভ রাশির ভাগ্যের তালা খোলে চৌত্রিশ বছর বয়সে। এই সময় গবেষণা, প্রযুক্তি বা সমাজসেবায় অসাধারণ সাফল্য লাভ হয়। আপনাদের জীবনে সুখ ও সমৃদ্ধির জন্য প্রতিকার হল প্রতি শনিবার কাককে কিছু খেতে দিন। বারো, মীন রাশি। মীন রাশির জাতক জাতিকারা প্রায়শই বাস্তবতা থেকে দূরে থাকেন এবং অর্থ ও সম্পর্কের অনিশ্চয়তায় ভোগেন, তবে তাদের জন্য এক সুন্দর সময় অপেক্ষা করে। মীন রাশির ভাগ্যের দ্বার উন্মোচিত হয় সাঁইত্রিশ বছর বয়সে। এই সময় শিল্প, সেবা বা আধ্যাত্মিকতায় অসাধারণ সাফল্য আসে। জীবনে সুখ ও সমৃদ্ধির জন্য প্রতিকার হল প্রতি বৃহস্পতিবার নদীতে বা পরিষ্কার পুকুরে কিছু সাদা ফুল ভাসিয়ে ওম বিষ্ণবে নমঃ মন্ত্রটি জপ করুন। বন্ধুরা, প্রতিটি রাশির নিজের একটা সময় থাকে, কেউ হয়তো আগে পায়, কেউ বা কিছুটা পরে, কিন্তু ভাগ্য সবারই এক সময় খুলে। আপনার ধৈর্য, আপনার সততা এবং আপনার বিশ্বাসই আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছে দেবে। আপনার রাশি এবং আপনার বর্তমান বয়স কমেন্টে লিখে জানান। দেখে নিই আপনি কতটা কাছাকাছি পৌঁছে গেছেন ভাগ্য পরিবর্তনের ঠিকানায়। যদি এই ভিডিওটি আপনার উপকারে আসে বা ভালো লাগে, তাহলে একটি লাইক দিতে ভুলবেন না। কমেন্ট করে আপনার মতামত জানান এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।